লক্ষীর ভান্ডার মিলবে দ্বিগুণ টাকা, খুশি হওয়ার আগে জেনে নিন সঠিক নির্দেশিকা কি বলছে। অর্থাৎ লক্ষীর ভান্ডার নিয়ে দিকে দিকেই উঠছে চড়া একাধিক বার্তা আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের জন্য এই প্রকল্প চালু করেছেন এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমান দিনে এতটাই আলোড়ন সৃষ্টি করেছে যে আপনারা জানেন পুরো ভারতবর্ষ এই দিক নির্দেশন করছেন পশ্চিমবঙ্গ সরকার এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে, যাতে মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা ও হাতে কিছু টাকা থাকে, এতে তাদের নিজস্ব কিছু সঞ্চয়ও হবে। এবং আপনারা জানেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই বিষয়ে বলেছিলেন যে তিনারা এবার আসলে ক্ষমতায় সেই টাকা আর দ্বিগুণ নয়, সরাসরি তিনগুণ হয়ে যাবে, অর্থাৎ টাকার পরিমাণ আরও বেড়ে যাবে। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রী এত প্রকল্পের মধ্যে লক্ষীর ভান্ডার সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প। পরবর্তীতে বলা হচ্ছে এই প্রকল্পের আওতায় আঠারো বছরের বেশি বয়সী মহিলারা তারা নাম নথিভুক্ত করতে পারেন। তবে নতুন বছর থেকে লক্ষীর ভান্ডারে মিলবে দ্বিগুণ টাকা বা আরও বেশি টাকা, এই ধরনের কোনো বার্তা দেননি মুখ্যমন্ত্রী। তাই এই ধরনের ভুয়ো খবর এড়িয়ে চলুন। এই প্রকল্পে এখনও এক হাজার ও বারোশো টাকা করেই বাংলার মা বোনেদের দেওয়া হচ্ছে আর্থিক সাহায্য। দ্বিগুণ বা কয়েক গুণ বেশি টাকা মিলবে লক্ষীর ভান্ডার থেকে এমন কোনো নির্দেশিকা নবান্ন থেকে মেলেনি। উল্টো যারা সরকারি চাকরি করেন সেই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে নাম বাতিল হতে পারে। যে মহিলারা জয়েন্ট অ্যাকাউন্ট এই প্রকল্পে নথিভুক্ত করেছেন তাদের নাম বাতিল হতে পারে। এছাড়াও এই প্রকল্পের আওতায় থাকতে হলে বা টাকা পেতে হলে আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকা আবশ্যিক। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখন দ্বিগুণ নয়, সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়ে আপনাদের জানিয়ে দেবেন এখনও পর্যন্ত নবান্ন থেকে কোনো রূপে এই প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে বার্তা দেওয়া হয়নি। তাই অযথা যে কোনো ভুল খবরে নজর দেবেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে বাড়তে পারে বলেই কিন্তু একাধিক নিউজ পোর্টালে এরকমভাবে বলছেন। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি স্পষ্ট বার্তায় যখন জানিয়ে দেবেন কোনো সভামঞ্চ বা আনুষ্ঠানিকভাবে বা সংবাদ মাধ্যমের সামনে, তখন স্পষ্ট হবেন এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিগুণ ঢুকবে। যেমন রাজ্য সরকার টাকা রিলিজ করে থাকেন, ঠিক তেমনই এই প্রকল্পের মাধ্যমে টাকা বর্তমানে পেয়ে যাচ্ছেন। টাকা এই প্রকল্পে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে এটা বলতে পারেন, তবে এই টাকা যে দ্বিগুণ হয়ে যাবে তারও কোনো সম্ভাবনা নেই। যেহেতু আপনারা জানেন সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন এবং তার বদলে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করতে পারেন বলেই কিন্তু একাধিক সংবাদ মাধ্যম উল্লেখ করছেন। তবে অনেকেই এমনও বলছেন এই প্রকল্পের টাকা দ্বিগুণ হয়েই যাবে, তবে সেটা সম্পূর্ণ ভুল। এখনও পর্যন্ত রাজ্য সরকার দ্বারা যেহেতু স্পষ্ট বার্তা দেওয়া হয়নি, তাই আপনারা অবশ্যই অপেক্ষা করুন। যতক্ষণ পর্যন্ত না অফিসিয়াল বার্তা দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত না এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে না। তবে আপনাদের মাঝে একটু জানিয়ে দিই, এই প্রকল্পের টাকা আপনি পেতে হলে আপনাকে অবশ্যই জয়েন্ট অ্যাকাউন্টটিকে সিঙ্গেল অ্যাকাউন্ট করতে হবে। এছাড়াও আরও যে সমস্ত আপডেট করাতে হবে এবং চাকরিজীবীরা এই প্রকল্পের যোগ্য নয় তাদেরও নাম কাটার এখানে কাজ চলছে। আরও বিভিন্ন রকম এর বার্তা দিয়েছেন। এবং বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনি কত টাকা পাচ্ছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।